আসসালামু আলাইকুম। Piyas Mahmud Teaching Home চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এই চ্যানেলটিতে জাতীয় বিশ্ববিদ্যালয় বিভিন্ন বিভাগের টার্ম পেপার বিস্তারিত আলোচনা করা হয় এবং উদাহরণ সহ দেখিয়ে দেওয়া হয় যে একটা টার্ম পেপার আপনারা কিভাবে লিখবেন। ঠিক আজকে আমরা বাংলা বিভাগের একটা টার্ম পেপার নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হলো চাঁদের অমাবস্যা, সৈয়দ অলিউল্লাহর একটি মনস্তাত্ত্বিক উপন্যাস। অর্থাৎ এই টপিকের উপরে একটা টার্ম পেপার কিভাবে লিখবেন সেগুলো আমি আজকে বিস্তারিত বুঝিয়ে দেব। তো শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করব, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যেন আমার আপলোড করা সর্বশেষ ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি। এটা হলো টার্ম পেপারের একটা কভার পেজ। অর্থাৎ একটা টার্ম পেপার কভার পেজে কি কি থাকে দেখুন। এখানে আছে কি যে এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর, এখানে আপনার শিরোনাম দিয়ে আপনার টার্ম পেপারের কভার পেজ। আপনি দেখুন এখানে লোগোটাও দিবেন, লোগোটা দিয়ে তারপর টার্ম পেপার এভাবে লিখবেন, শিরোনামটা লিখবেন। আর এখানে আপনার তত্ত্বাবধান অথবা তত্ত্বাবধায়ক আর উপস্থাপনা অথবা উপস্থাপক, আপনি যে কোনো একভাবে লিখলে হয়। তারপরে তার হচ্ছে নাম, তার পদবি, বাংলা বিভাগ, আপনার হচ্ছে কলেজের নাম, জেলার নাম। ঠিক একইভাবে আপনার নাম, আপনার রোল, রেজিস্ট্রেশন নম্বর যদি থাকে, মাস্টার্সের শেষ বর্ষ, আর আপনার শিক্ষাবর্ষ, বাংলা বিভাগ, আপনার কলেজের নাম, জেলার নাম। তারপরে এখানে এসে আপনার কলেজের লোগোটা দিয়ে বাংলা বিভাগ, তারপরে এখানে আপনি আপনার কলেজের নাম দিয়ে জেলার নামটা দিবেন। সর্বশেষ হচ্ছে দিবেন হচ্ছে জমাদানের তারিখ, অর্থাৎ কোন তারিখে আপনি টার্ম পেপারটা জমা দিতে চান সেই তারিখটা এখানে দিবেন। আমি এখানে একটা স্যাম্পল দিয়ে রেখেছি। ওকে, এবার চলুন আমি প্রত্যেকটা পয়েন্ট বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। এবার দেখুন যে এরপর আছে কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকার হলো এখানে আমি দুইটা নমুনা দেখিয়েছি। এইটা হচ্ছে কৃতজ্ঞতা স্বীকারের নমুনা এক, আপনারা এইভাবেও লিখতে পারবেন। পাশাপাশি আপনারা কি করবেন, এখানে দেখুন যে এখানে আছে কৃতজ্ঞতা স্বীকারের নমুনা দুই। আপনাদের যেটা ভালো লাগে আপনারা পড়ে দেখবেন, যেটা ভালো লাগবে আপনারা সেই ফরম্যাটে লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে আসেন দেখুন প্রত্যয়নপত্র, অনুমোদনপত্র। তো এখানেও প্রত্যয়নপত্র দুইটা নমুনা দেখিয়েছি বা দুইটা স্যাম্পল আছে। আপনারা এখানেও দুইটা স্যাম্পলই পড়বেন এবং পড়ে যেটা ভালো লাগবে আপনার সেইটাই অনুসরণ করবে, সেটা ফলো করে লিখতে পারবেন। এটা হচ্ছে নমুনা বা স্যাম্পল এক, এখানে কি আছে। তারপরে এখানে আপনার স্যারের সাইন করার জায়গা এটা, আর এখানে হচ্ছে আপনার স্যারের নাম, তার তত্ত্বাবধায়ক, তার ওইখানে পদবি, আর এইখানে বিভাগ, আপনার কলেজের নাম, কলেজ। ওকে, এইবার ঠিক একইভাবে এইখানে লিখবেন হচ্ছে নমুনা দুইয়ের ক্ষেত্রেও একই, যে আপনার নাম যে কর্তৃক এইভাবে পড়ে আপনি এখানে লিখবেন। ঠিক একইভাবে এখানে আপনার শিক্ষকের নাম, পদবি এইভাবে লিখে ফেলবেন।
এরপরে দেখুন আসছে যে ঘোষণাপত্র। ঘোষণাপত্র আপনি এভাবে সুন্দর করে লিখতে পারবেন। দেখুন এটাতে নমুনা একটাই। এরপর আছে মুখবন্ধ। আপনি জানেন যে মুখবন্ধ হলো যে আমাদের যে টপিকের উপর একদম প্রারম্ভিক যে ধারণাটা, সেটা হচ্ছে মুখবন্ধ। এক্ষেত্রে আপনার নাম, রোল, রেজিস্ট্রেশন নম্বর এগুলো দিবেন, আর এখানে ফোন নম্বরটা দিবেন। তারপর গবেষণার পদ্ধতিগুলো দিবেন, গবেষণার উদ্দেশ্য, গবেষণা পদ্ধতি এগুলো দিবেন। সর্বশেষ সীমাবদ্ধতা দিয়ে এই পার্টটা শেষ করবেন। এবার আসুন সারসংক্ষেপ। সারসংক্ষেপ মানে হলো যে পুরো টপিকের সারমর্ম বা এভাবে লিখবেন। এরপরে আছে সূচিপত্র। সূচিপত্রটা আপনি অধ্যায়ভিত্তিক লিখতে পারেন, অধ্যায়ভিত্তিক ছাড়া আপনার শিক্ষক যেভাবে ইনস্ট্রাকশন বা নির্দেশনা দেয় সেভাবে লিখতে পারেন। সূচিপত্র লেখার ক্ষেত্রে এগুলো একটু অনুসরণ করে লিখতে পারবেন। এখানে অধ্যায়ভিত্তিক দেখুন, আমরা অধ্যায়ভিত্তিক এখানে লিখেছি প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং অধ্যায়ভিত্তিক আপনারা লিখতে পারবেন। তারপরে আছে দেখুন এখানে যে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়টা কি, যে ভূমিকা থেকে শুরু করে আমরা এখান থেকে মূল যে বর্ণনাগুলো সেগুলো শুরু করেছি, যে আপনারা এখান থেকে পড়ে নেবেন একটু। তার হচ্ছে অর্থাৎ লেখকের যে প্রারম্ভিক জীবন সেখান থেকে শুরু করেছে। তারপরে এখানে শিক্ষা, তার কর্মজীবন, তার হচ্ছে বৈবাহিক জীবন, তারপর জীবন অবসান। এবার অর্থাৎ প্রথম অধ্যায় পুরোটাই হচ্ছে আমরা লেখক সম্পর্কে লিখেছি, যে আমাদের এখানে সৈয়দ ওয়ালিউল্লাহ সম্পর্কে পুরোটাই প্রথম অধ্যায়। এবার দ্বিতীয় অধ্যায়ে এসে আমরা কি করেছি যে সৈয়দ ওয়ালিউল্লাহর উপন্যাস তুলনামূলক বিচার করেছে। অর্থাৎ আমাদের এখানে কিন্তু বলা হয়েছে যে চাঁদের অমাবস্যা এই উপন্যাসটিকে মনস্তাত্ত্বিক কিনা সেটা বিচার বিশ্লেষণ করতে বলছে। তো এজন্য আমরা এখানে দেখুন যে এখানে তুলনামূলক বিচার করেছি। এরপরে চাঁদের অমাবস্যা সম্পর্কেও লিখেছি। এগুলো হচ্ছে আপনারা একটু পড়ে নেবেন, কারণ আসলে প্রতিটা লাইন পড়লে অনেক বড়, ভিডিওটার দৈর্ঘ্য অনেক বড় হয়ে যাবে, যেটা আপনাদের বিরক্তর কারণ হতে পারে। আপনারা একটু ভিডিওটা পড়বেন। এরপরে আছে দেখুন যে তৃতীয় অধ্যায়, এখানে মনস্তাত্ত্বিক উপন্যাস। আমরা কিন্তু টপিকে বা আমাদের শিরোনামে যেটা ছিল যেটা একটা মনস্তাত্ত্বিক উপন্যাস কিনা সেটাকে যাচাই বাছাই করা এবং বিশ্লেষণ করা এবং সে সপক্ষে যুক্তি উপস্থাপন করা, তো আমরা সেইগুলো এখানে দেখিয়েছি। দেখুন যে উপন্যাসের বিষয়বস্তু এটাই যে মূল রহস্য শুরুর পর থেকেই, অর্থাৎ এই ঘটনার পর থেকে রহস্য, এবং রহস্য বলতে কি বোঝাচ্ছে এখানে সবই দেখেন দেওয়া আছে। এগুলো একটু বিস্তারিত পড়ে নেবেন, খুব সহজ হয়ে লেখা আছে, আপনি দেখে নিলেই বুঝতে পারবেন। আর যদি না বোঝেন তাহলে তো অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাতে পারবেন।
এবার শুনছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়টা হচ্ছে এখানে উপসংহার, মানে একেবারেই আমরা মূল জিনিসটাকে শেষ করে উপসংহারে চলে এসেছি, যে উপসংহার খুব অল্প কথাই লেখার চেষ্টা করা হয়েছে। আপনারাও আপনার টপিক অনুযায়ী এভাবে লিখবেন। তারপরে গ্রন্থপঞ্জি, বা এখানে আমাদের গ্রন্থপঞ্জি বা হচ্ছে আমাদের যে সহায়ক গ্রন্থাবলী সেগুলো এখানে দেওয়া আছে, আপনারা এগুলো একটু, তার মানে এটা হলো যে আমরা কোন জায়গা থেকে তথ্যগুলো সংগ্রহ করেছি, কোন বই, বিভিন্ন বই থাকে, বিভিন্ন পত্রিকার আর্টিকেল থাকে, বিভিন্ন গবেষণাপত্র থেকে এগুলো সংগ্রহ করা হয়, তো আপনারা এগুলো একটু দেখে নেবেন। তো আশা করি ভিডিওটা আপনারা সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটা আপনারা প্রয়োজনে ভিডিওটা পজ করে করে দেখেন, বা এখানে যে জিনিসগুলো আমি স্কিপ করে গেছি, যেটা আমি পড়ে দেইনি, আপনারা এটা পড়ে নেবেন, কারণ খুবই সহজ, আপনারা একবার রিডিং পড়লেই বুঝতে পারবেন। আর এই ফরম্যাট অনুসরণ করে একটা টার্ম পেপার লেখা হয়। তারপরেও যদি আপনি বুঝতে না পারেন তাহলে আমার চ্যানেলে টার্ম পেপারের নিয়মাবলী এরকম একটা ভিডিও আছে, যে জায়গায় টার্ম পেপার কিভাবে লিখতে হয়, কত ফন্টে লিখতে হয়, প্রত্যেক পেজে কি থাকে, কত পেজের মধ্যে কভার করতে হয়, এসব বিষয়ে এখানে আমার বিস্তারিত একটা ভিডিও দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। আমি প্রয়োজনে সে ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তাহলে আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।